সম্মানিত মাছ চাষি ভাই বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলেই ভালো এবং সুস্থ আছেন। তে বিয়স, এখন আপনারা লক্ষ্য করে দেখতে পাচ্ছেন বিয়স, এগুলো হচ্ছে নতুন বছরের অর্থাৎ 2025 সালের অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। দেখতে পাচ্ছেন বিয়স, কত সুন্দর গ্রেডিং করা আর কি মনোসেক্স তেলাপিয়া মাছের পোনাটা। বিয়স এই মনোসেক্স তেলাপিয়া মাছের পোনাটা আপনি পুকুরে কিভাবে চাষ করবেন এবং এই মনোসেক্স তেলাপিয়া মাছের পোনার খাবার কি, এই মনোসেক্স তেলাপিয়া মাছের পোনাটা আপনি কয় মাস চাষ করে বাজারে বিক্রি করতে পারবেন বিয়স, তা নিয়ে বিশেষ আমরা আলোচনা করব। বিয়স, এই মনোসেক্স তেলাপিয়া মাছের পোনার কেজি হচ্ছে বিয়স 500 থেকে 600 পিসে 1 কেজি এই মনোসেক্স তেলাপিয়া মাছের পোনাটা। বিয়স, তাহলে এই মনোসেক্স তেলাপিয়া মাছের পোনাটা আর কি চাষ করতে হলে আপনার পুকুরটা ভালোভাবে প্রস্তুতি করে নিতে হবে। যেমন বিয়স, আপনার পুকুরটা যদি আগাছা থাকে তো আপনার পুকুরটা মেশিনের মাধ্যমে ভালোভাবে শুকিয়ে নেবেন। শুকানো হয়ে গেলে আপনার পুকুরে যদি পর্যাপ্ত পরিমাণে পাতা এবং আবর্জনা থাকে এগুলো ভালোভাবে সাফ করে নেবেন বিয়স। আর আপনার পুকুরের যে সাইডে আর কি কাছারে যদি পর্যাপ্ত পরিমাণে কচুরিপানা এবং কচুরিপানার সাথে যদি ছোটো ছোটো গাছপালা থাকে এগুলো সুন্দর করে সাফ করে নেবেন। হ্যাঁ, সাফ করা হয়ে গেলে আপনার পুকুরে প্রতি শতাংশে 1 কেজি চুন দিয়ে দিবেন, 150 গ্রাম টিএসপি সার এবং 150 গ্রাম ইউরিয়া সার দিয়ে দিবেন। তারপরে আপনার পুকুরে পানি দিয়ে দিলেন। পানি দেওয়া হয়ে গেলে আপনার পুকুরটা মজুত হয়ে গেল।
মজুত হওয়ার পরে বিয়স, এই মনোসেক্স তেলাপিয়া মাছের পোনাটা আপনারা অবশ্যই পুকুরে চাষ করতে পারবেন। বিয়স, যারা এই মনোসেক্স তেলাপিয়া মাছের পোনাটা খুঁজছেন কোনো জায়গায় পাচ্ছেন না, তারা আমাদের স্ক্রিনে এবং ইনবক্সে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারবেন। এই মনোসেক্স তেলাপিয়া মাছের পোনাগুলো আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। দেখতে পাচ্ছেন বিয়স।